আসসালামু আলাইকুম। আমরা সবাই কম বেশি বাইরে খেতে পছন্দ করি। যখন বাসার খাবার খেতে খেতে মনে হয় যে ইস, একটু যদি বাইরের খাবার খেতে পারতাম তাহলে ভালো হতো। কিন্তু আমাদের আমেরিকাতে কাছাকাছি দেখা যাচ্ছে যে সবসময়তেই Halal রেস্টুরেন্ট পাওয়া সম্ভব হয় না। তো তারপরেও আমরা যেহেতু georgia স্টেটে আছি, আমাদের georgia স্টেটে মোটামুটি বেশ কিছু খাবারের রেস্টুরেন্ট আছে, Halal রেস্টুরেন্ট, যেগুলো আর কি বেশিরভাগই বুফোর্ড হাইওতে। তো আমাদের আজকে আমরা যেখানে গিয়েছি Al-Falah Halal supermarket and restaurant, এখানেও মানে এই যে Halal বুফের ব্যবস্থা আছে। আমরা দুপুরবেলায় গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড আর শাহিন ভাবি। তো আমি যেহেতু রোজা ছিলাম সেজন্য আমি খাবার খাইনি। তো ওরা আর কি লাঞ্চ করছিল, আমি একটু ভিডিও ধারণ করছিলাম। তো এই যে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছেন। তো Halal খাবার যদি পাওয়া যায় এবং সেটা যদি Buffet সিস্টেম হয় তাহলে তো এটার চাইতে আর ভালো কি হতে পারে বলেন। আপনার যেটা ইচ্ছা সেটা যত খুশি তত খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভাবি আর অলি মোটামুটি ওনাদের পছন্দ মতো জিনিস নিয়ে নিচ্ছে। পরবর্তীতে আমি একদিন যাব ইনশাল্লাহ, আমিও Buffet লাঞ্চ করে দেখব খাবারের টেস্ট কেমন। তো আজকে যেহেতু Buffet লাঞ্চে আমি নাই, কাজে আমি বলতে পারবো না যে খাবারের টেস্ট কেমন ছিল, বাট আমার হাজব্যান্ড আর ভাবি ওনারা খেয়েছেন, ওনাদের কাছ থেকে আমি রিভিউটা নিব। তবে আমি নাস্তা করেছি আগেও দুই একবার, তো বেশ ভালো লাগে খাবারগুলো এবং মানে টেস্টটা বাড়ির বাড়ির মতোই মনে হয়, মানে খুব বেশি তেল মশলা ব্যবহার করা হয় না বা ঝাল ব্যবহার করা হয় না, যার কারণে খাবারটা খেয়ে খুব একটা সমস্যায় পড়তে হয় না। তো ভাবি আর অলি এই যে খাবার সাজিয়ে নিয়েছে প্লেটে, এই যে দেখেন অনেক কিছুই নিয়েছে, মোটামুটি সবগুলাই টেস্ট করতে চাচ্ছেন। আসলে Buffet যেহেতু আমি একটু রিভিউ নিব, ভিডিও ধারণ করছি, কাজে একটু বললাম যে সবগুলা খাবারই টেস্ট করেন। তো ভাবি আর অলি চেষ্টা করেছে মোটামুটি সবগুলাই টেস্ট করার, যাতে ওনাদের রিভিউটা ওনারা ভালোভাবে দিতে পারে। আর আমাদের শাহিন ভাবি কিন্তু রান্না বান্নায় খুবই এক্সপার্ট, মানে উনি এত বেশি রান্না বান্না করতে পারেন এবং এত বেশি মানুষকে খাওয়ায় যে ওনার রিভিউটা যদি ভালো হয় তাহলে ধরে নিতে হবে যে খাবারের মান আসলেই ভালো। তো খাবার যে যার মতো উঠিয়ে নিয়ে এই যে টেবিলে বসেছে আমার হাজব্যান্ড আর শাহিন ভাবি। তো ওনারা আর কি খাবার খেয়ে কি বলে সেটাও একটা মানে আমি ওনাদের কাছ থেকে শুনবো। তো ফার্স্টে দু এক লোকমা নিয়ে ওনারা কি বললো একটু শুনি।
খাবার ভালো আছে।
খাবার ভালো না?
হুম, খাবার ভালো। হুম।
আচ্ছা, খাওয়া শেষ করে আপনারা রিভিউ দিবেন কত দেওয়া যায় out of ten.
Chicken sixty five.
খাওয়া শেষ করে ওভারঅল রিভিউ দেবো এখন দাও।
হুম।
যাই হোক, অলি আর ভাবি খাবার খাচ্ছে, আর আমি একটু আপনাদেরকে রেস্টুরেন্ট অংশটা একটু ঘুরে দেখাই। এই যে দেখেন, বেশ কিছু পার্টিরও আয়োজন করা হয় Al-Falah restaurant অংশে। তো সবাই মোটামুটি আমরা পছন্দ করি Al-Falah রেস্টুরেন্টের খাবারগুলো। প্রতিনিয়তই কেউ না কেউ আসে, পার্টিও হয় অনেক। এখানে ক্যাটারিংয়ের ব্যবস্থাও করা হয়, অনেক কিছুই একসাথে চলে। আর যেহেতু নতুন সুপার মার্কেট অ্যান্ড রেস্টুরেন্ট এবং বেশ বড়, কাজেই সবাই এখানে আসলে একসাথেই সব কিছু পেয়ে যায়। বুফের সাথে বেশ কিছু মিষ্টি আইটেমও আছে, পায়েস আছে। তো ভাবি পায়েসটা খেয়েও বললো যে খুব মজা। আর যেহেতু ভাবি অনেক পাকা রাঁধুনি, কাজেই ভাবি ভালো বলছেন, মানে এটা বিশাল ব্যাপার। তো যাই হোক, এখন আমি ভাবিদের কাছে রিভিউ নিব, তো আপনারা রিভিউটা দেখেন।
আপনারা তো লাঞ্চ করলেন এখানে, তাই না?
হ্যাঁ, আমরা লাঞ্চ
হ্যাঁ, তো লাঞ্চের রিভিউটা একটু বলেন, কেমন খাইলেন খাবার দাবার?
ভালো ছিল, খাবারগুলো সবই ভালো ছিল। আ বিশেষ করে যে কাসকি মাছ, শুটকি ভর্তা, তারপর আ ছিল আর কি ছিল? ভেজিটেবল ছিল, চিকেন ছিল। আ খুব মজাই ছিল। সব খাবারগুলো ভালোই ছিল।
আপনি খাবারগুলাতে রেটিং কত দিবেন আউট অফ টেন?
টেনের মধ্যে টেনই পাবে।
বাবা, মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কেমন লাগলো খাবারগুলা?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো খাবার ছিল। আইটেম প্রচুর আইটেম ছিল, more than fifteen items, fifteen dollar per lunch, so much enough. অনেকেই চিকেন সিক্সটি ফাইভ পছন্দ করে, চিকেন সিক্সটি ফাইভ ছিল, তান্দুরি চিকেন ছিল, ইভেন বিফ ছিল, যেটা কিনা অনেকেই অনেকে পছন্দনীয় খাবারগুলো আছে। যে হয়তো চিকেন পছন্দ করে না সে হয়তো বিফ খাবে, যে হয়তো বিফ পছন্দ করে না হয়তো চিকেন খাবে। চিকেন ভ্যারাইটি আইটেম, পাশাপাশি থ্রি মোর আইটেমস ভর্তা আর কি, আমরা যেটা বলি বাংলায় ভর্তা, ম্যাশ স্ম্যাশ, পটেটো স্ম্যাশ, শুটকি, বেগুন যেটা আমরা বলি এগ Plant ভর্তা, পাশাপাশি ডেজার্টের ব্যবস্থাও আছে।
Egg plant.
যথেষ্ট ভালো, একদম ভালো। অনেকে খেয়ে উপকৃত হবে এবং তৃপ্তি সহকারে তৃপ্তি সহকারে খেতে পারবে আর কি।
Reasonable price.